ইস, এই সময় ফোনের এখন ব্যাটারি লো। এক কাজ করি, ঘরের সব কাজগুলো করে ফেলি তাড়াতাড়ি, ততক্ষণে মোবাইলও চার্জ হয়ে যাবে, ভালো করে দেখতে পারবো। ঠিক আছে, না চার্জ হতে থাক, আমি কাজগুলো করে ফেলি। পড় পড় পড়, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়াটা শেষ কর, তাড়াতাড়ি কর, আমার অনেক কাজ আছে, তাড়াতাড়ি কর। বাবা, মোটামুটি কাজ শেষ করে ফেলছি। এখন গিয়ে একটু মোবাইল দেখি, চার্জ তো হয়ে গেছে প্রায় ফিফটি পার্সেন্ট তো হওয়ার কথাই। এখন গিয়ে মজা করে মোবাইল দেখি। এরাম ফোনটার সুইচ এখনও অন হয়নি কেন? চার্জ তো একদম নাই। হে ভগবান, আবার চার্জ দিয়ে আমি চার্জের সুইচটাই দিই নাই। যা।